সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাই কেমন আছেন? সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে অনেক দিন ধরে লাইভে আসা হয় না, অনেক বন্ধু বান্ধবের সাথে কথাবার্তা হয় না। আজকে ইফতারের আগ মুহূর্তে আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য চলে আসলাম। কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার কথাগুলো স্পষ্ট বোঝা যায় কিনা অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রায় মোটামুটি রমজানের শেষ দশকে আমরা চলে আসছি, আর হয়তো আমাদের এত সময় বাকি নাই, এজন্য আমরা সকলের কাছে সবাই রমজানের পবিত্র জন্য রক্ষা করতে পারি। সো কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ থেকে প্রায় দুই সপ্তাহ থেকে তিন চার সপ্তাহ আগে আমরা ইউটিউবে লাইভ করেছিলাম।
কমেন্ট করে জানাবেন। আজ থেকে প্রায় দুই সপ্তাহ থেকে তিন চার সপ্তাহ আগে আমরা ইউটিউবে লাইভ করেছিলাম।
অনেকেই আমাদের সাথে সংযুক্ত ছিলেন। এমডি মান মান্না এম, কি খবর হুজুর?
অনেকেই ছিলেন। এমডি মান্না, কি খবর হুজুর?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি খবর, ভালো আছেন?
কে কে রোজা রাখছেন আজকে সবাই আলহামদুলিল্লাহ বলি।
কে কে রোজা রাখছেন আজকে? সবাই আলহামদুলিল্লাহ বলি।
আল্লাহ তাআলা আমাদের সকলের সিয়াম সাধনাকে কবুল করুক
কে কে রোজা রাখছেন?
এবং পিছনে যে সমস্ত রোজাগুলো আমরা রাখছি এই রোজাগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের রোজাগুলো যেন আল্লাহ তাআলা কবুল করুন, সবাই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
আল্লাহ তাআলা আমাদের সকলের সিয়াম সাধনাকে কবুল করুন এবং এই রোজাগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের রোজাগুলো যেন আল্লাহ তাআলা কবুল করুন।
মান্নান ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এখানে কারান মাহাতো উনি এখানে আমাদের এখানে কমেন্ট করেছেন জয় শ্রীরাম। ধন্যবাদ আপনাকে, আসলে ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এখানে যেহেতু আমরা মুসলিম এবং এটা রমজান মাস, আমরা লাইভের জন্য আসছি, আপনি এখানে জয় শ্রীরাম বা ইত্যাদি বলার কোনো প্রশ্নই আসে না। আপনি আপনারটা বলছেন, আমরা আপনাকে কোনো কিছু বলবো না। অবশ্যই ব্যক্তিগত সবারই স্বাধীনতা আছে। সবাইকে ধন্যবাদ জানাই। হুজুর আপনি কি তারাবি পড়ান? ভাই এখন তো তারাবি শেষ, সবাই বাড়িতে চলে আসছে।
আল্লাহ তাআলা কবুল করুন এবং আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
আসলে ভাই দেখেন, আপনি কারান মাহান্ত, আপনি কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন, ইন্ডিয়া থেকে নাকি বাংলাদেশ থেকে? আমরা আসলে কারোর সাথে একটু বাড়াবাড়ি করতেও চাই না, এগুলো আমাদের মুসলিমরা এগুলো করে না, এটা ভারতেও করে না, বাংলাদেশেও করে না, বিশ্বের কোনো রাষ্ট্রে মুসলমানরা বাড়াবাড়ি করে না বা একটু পছন্দ করে না। আমরা চাই সবাই যে রাষ্ট্রে থাকি না কেন একসাথে মিলেমিশে থাকতে।